নমস্কার, চলে এসেছি আজকে একটা ছোট্ট ব্লগের সাথে। তো বলেছি রোজ একটা না একটা ছোট ব্লগ কিংবা ছোট shorts video দেবো। তো আমি চেষ্টা করব, প্রাণপণ চেষ্টা করব প্রতিদিন একটা করে ভিডিও বানানোর, এরকমভাবে shorts video বানানোর। তো আমি কাজের ওখান থেকে আজকে ভিডিওটা করছি। তো বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠেই সম্ভব হয় না, বাড়ির সব কাজকর্ম করে, ফোনটাও তো কাছে থাকে না তেমন প্রতিদিন, এইভাবে তো সম্ভব হয় না বাড়ির মধ্যে। তারপরে কাজে বেরিয়ে আসার পরেও সকালবেলা কিছু কাজ ওখানে পেন্ডিং থাকে, তো করতে পারি না। তারপরে এখন লাঞ্চ টাইম দিয়েছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে আসলাম। তারপরে একটা বোনও ঢুকলো খেতে। তো সারাদিনও এখানেও তেমন কাজ নেই, সারাদিন আমাদের কাজ বলতে এখানে শাড়ি নিয়েই ঘেঁটাঘেঁটি করা কাজ, তাছাড়া তেমন কোনো কাজ নেই। কোথায় র্যাকটা উল্টো পাল্টা আছে, কোথায় শাড়ির ভাঁজটা খারাপ আছে, সেগুলোই আমাদের দেখতে হয়। তো এইভাবেতেই সারাদিন আমরা এই 10টা ঘন্টা এখানে কাটিয়ে দিই। তো ফ্যামিলি বলতে আমার পরিবার তো একটা রয়েছে, তাছাড়াও 10 ঘন্টা এই ফ্যামিলিটার সাথে আমার কাটাতে হয়। আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা, আমাদের তিনজনকে নিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি যতটা পারি কাজ করে দিই, আমার শাশুড়ি মা যতটা পারে করে দেয়। তারপরে আমি আমার পথে বেরিয়ে পড়ি, আমার হাজব্যান্ড তার পথে বেরিয়ে পড়ে। তো সারাদিন আমার শাশুড়ি মা একা বাড়িতেই থাকে, টিভি দেখে, কাজকর্ম করে, এইভাবেতেই সারা দিনটা কাটিয়ে দেয়। তো মেয়েদের জীবনটা কেমন তা না বলো, সারাদিন চলমান ট্রেনের মতন চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। তো এইভাবেতেই আমিও চলতে থাকি। তো চলে এসি, তারপর বিয়ের পরে তো প্রচুর এক্সপিরিয়েন্স হয়েছে আমার জীবনে, তো এখনও কাজের মধ্যে রয়েছে বলে আরও ভালোভাবে হচ্ছে। তো তারপরে এখানে এসে আর 10 ঘন্টার জন্য আর একটা ফ্যামিলি আমরা পেয়ে যাই। তো আমরা সাতজন মোট স্টাফ ওখানে। তো সাতজন খুব সারাদিন হাসি ঠাট্টা মজাকের মধ্যেই আমরা দিনটা কাটিয়ে দেই। এইভাবে তো কাজকর্ম তো লেগেই থাকে, এটা ওর সাথে একটু হাতা খুন্তির মতন মাঝে মাঝে ঝামেলাও হয়ে যায়, সেটাও আবার মিটে যায় সেকেন্ডের মধ্যে। তো ফ্যামিলির মধ্যে ঝামেলা, হাসি খুনসুটি এগুলো তো থাকবেই। তারপরে রাত হয়ে গেল, আর একটু ইরকি ঠাট্টা করে আমরা ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম। আমার হাজব্যান্ড নিতে গেছিলো, তো আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম। রাস্তা দিয়ে আস্তে আস্তে একটু ছোলা কাবলির দোকান দেখলাম, তো ছোলা কাবলি আলু কাবলি খেতে ইচ্ছে হচ্ছিলো ভীষণ। বলছিল মশলা মুড়ি খাবে? আমি বললাম একদম নাই, রাত্রেবেলা মশলা মুড়ি খেলে আমি আর ভাত খেতে পারবো না। তার জন্য ছোলা কাবলি আলু কাবলি নিয়ে নিলাম। তা টাকা পাচ্ছি না, ব্যাগের মধ্যে খুঁজেই পাচ্ছি না টাকা, কি করবো কি করবো, টাকা তো নেই ব্যাগে, খুচরো পয়সা কটা পড়েছিল। তারপরে ফোনপে থেকে আমি পেমেন্ট করে দিয়েছিলাম দোকানদারকে। তারপরে ওদিকে কাকুর ভিডিও করছিলাম, কাকু একটু আমাদের আবার চামচও করে দিল, কেমন টেস্ট হয়েছে তাই। তো কাকু কিছু বক্তৃতা দিচ্ছিল, কাকুকে নাকি আনন্দবাজার থেকে ডেকেছিল, কি বৃত্তান্ত পরিষ্কার পরিচ্ছন্নর জন্য আমি জানি না। তারপরে ওখান থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে আলু কাবলি আবার আমি একটু খেলাও দেখছিলাম যে টি-20 ম্যাচ হচ্ছে তার জন্য। তারপর এদিকে আমার শাশুড়ি মা আজকে বাড়ি নেই বলে আমার ভাতটা রান্না করতে হয়েছিল, না হলে শাশুড়ি মা করেই রাখে। তো এই পর্যন্ত।